আমাদের নিজের ভুলের কারণে যেমন বাবু কষ্ট পেয়ে থাকে, তেমনই কিছু কিছু সিদ্ধান্ত অন্যের কথায় না নিলেও পরে গিয়ে আপনাকে পস্তাতে হবে। এটা করা যাবে না, ওটা কেন করলা, এটা আগে কেন কিনলা। আসলে সব কথা সবার সবসময় মাথায় নিতে হয় না। অন্যের কথায় নাচলে শেষে গিয়ে দেখবেন আপনার ভালো আপনি ছাড়া কেউই বুঝবে না। তাই আপনার সন্তানের জন্য কোনটা সব থেকে ভালো হবে সেটা বাবা মা হিসেবে আপনারাই সিদ্ধান্ত নেবেন। কে কি ভাবলো, কে কি বললো, এগুলো ভেবে আর দেখে লাভ নেই।
আসসালামু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক বড় একটা পার্সেল আনবক্সিং করব, তাও বা স্পেশাল জিনিসপত্র নিয়ে। এখন আমাদের দুইজনের কাছে সব থেকে বেশি স্পেশাল আর ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের বাবু তাহসিন। তাহসিন যখন পেটে ছিল তখন থেকে কিন্তু আমি ওর জন্য ভালো ভালো জিনিসপত্র কেনাকাটা করে রেখেছিলাম, যেন হসপিটালে থাকা অবস্থায় অথবা আমি যখন বের হতে পারবো না সবকিছু যেন কাজে আসে।
তখন
তখন তো অনেকে অনেক কথা বলেছিল, সেসব মানুষের কথা আসলে আমি তেমন ভাবে কানেই নেইনি। আর তো কয়েকদিন বাদেই শীতকাল, আর শীতের মধ্যে বাবুদের যেহেতু অনেক কিছু লাগে, আর এখন তো আমি বাইরে বাজারেও বের হতে পারছি না। অনেক দেখে শুনে তারপরে আমার বাবুর জন্য আমি বেশ কিছু আইটেম অর্ডার করেছিলাম, যেগুলো সবগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। আর আজকে সোনামণির জন্য সবগুলো প্রোডাক্টই আমি একটা ফেসবুক পেজ থেকে অর্ডার করেছি, বেবি ক্লথ থেকে। আর এই সবগুলো প্রোডাক্টই আপনি পেয়ে যাবেন, ডিসক্রিপশনে পেজ মেনশন করে দিব। বাবুর ন্যাপি থেকে শুরু করে কি ছিল না এটাতে, বলতে পারেন ফুল প্যাকেজ একটা কম্বো। একদম 0 থেকে 3 মাস পর্যন্ত বাবুদের যা যাবতীয় লাগে সবই ছিল। অনেকেই আছেন ওয়াশেবল ডাইপার খোঁজেন, এগুলো কিন্তু ওয়াশ করা যায়, আর এগুলোর ভেতরে কিন্তু দুইটা করে প্যাড দেওয়া থাকে, একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যেই পেয়ে যাবেন। আর এগুলো অনেক দিন ইউজ করা যায়। আর এটা হচ্ছে ওয়ার্ম ব্যাগ, আপনি বাবুর ফিডারে দুধ নিয়ে গেলে বাইরে গরম করে খাওয়াতে পারবেন। এই ব্যাগটা আমি ইউজ করেছি, বেশ কাজে, যেখানে সেখানে নিয়ে যাওয়া যায়। একটা গ্লাসে ফিডার নিয়েছি বাইরে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে একটা সেট আছে যেখানে সবকিছু ছিল, নেল কাটা ব্রাশ, চিরুনি, থার্মোমিটার সবকিছু। এই জিনিসগুলো বাবুদের প্রত্যেকটা কাজে আসলে ব্যবহার করা হয়। যারা আমার মতো এখন ঘরে বসে আছেন, বাইরে যেতে পারছে না কেনাকাটার জন্য, তারা পেজটা ভিজিট করে আসবেন। আর সবগুলো প্রোডাক্ট ভালো লাগলে অবশ্যই বাবুর জন্য অর্ডার করবেন। ইউরিন ম্যাটটা খুবই সুন্দর ছিল, আর একটা বড় টাওয়াল যেটা আমার বেশ ভালো লেগেছে। সামনে শীতকালের জন্য যা কিছু প্রয়োজন সবকিছুই আছে এখানে। ইউরিন ম্যাট দুই ধরনের ছিল, যেটা একটা কোলে নেওয়া যাবে, একটা ঘুমানোর সময় ইউজ করা যাবে। আর স্কিন কেয়ার প্রোডাক্টের মধ্যে একটা ফুল সেটই ছিল। এখন দেখায় সব থেকে আমার পছন্দের জিনিস, এই সেটটা এত সুন্দর, সামনে শীতের জন্য আমার বাবু পরে অনেক আরাম পাবে। 2 পিস সোয়েটার, সাথে দুই ধরনের পায়জামা, লালতি, আর একটা বড় ক্যাপ টাওয়াল ছিল। বাবুকে বাইরে নিয়ে গেলে সুন্দর মতো এটাতে ঢেকে নেওয়া যাবে, বেল সিস্টেম। শীতের মধ্যে কিন্তু বাচ্চাদের অনেক কিছু লাগে। আমার যেহেতু বাবুর বেবি কট আছে, বেবি কটে বাবুকে রাখলে ওর আলাদা করে এক্সট্রা কম্বল লাগবে, আর সেখানে বড় ধরনের কম্বল হবে না, তাই ওর জন্য একটা মিনি ছোট্ট কম্বল। এটা এত বেশি কিউট, আর এটা ইজিলি আমার বাবু 2-3 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। আর হাতে যেটা দেখছেন এটা নেল কাটা, বাবুর খুবই সুন্দর মতো এটাতে নেল কাটা যায়। তারপরে ছোট ছোট জিরো সাইজের এই ফতুয়াগুলো সুতি কাপড়ের, খুবই সফট। মানে এখানে যা কিছু দেখছেন সবকিছু মিলিয়ে নিউবর্ন বেবির জন্য আসলে সব কার্যকর। লাস্ট এটা ছিল ক্যাপ টাওয়াল, এটা এক্সট্রা করে বাইরে নিয়ে গেলে বাবুকে এটাতে করে নিয়ে যাওয়া যাবে। তো এই ছিল আমার বাবুর সামনে শীতকাল চলে আসছে, তার জন্য কিছু কেনাকাটা। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন, পেজটির ডেসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।